চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
25শে মে ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিবস। প্রতি বছর এই দিনটিকে উদযাপন করার জন্য মুখিয়ে থাকে Berhampore নজরুল কমিটি। এবারও দেখা মিলল ঠিক একই ছবি। এই কমিটি 3 দিন ব্যাপী একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। সংগঠনের সদস্যরা প্রথমে বিদ্রোহী কবিকে স্মরণ করে কবির প্রতিকৃতিতে পুষ্প নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করে। পরে সদস্যরা নজরুল গীতি, কবিতা, কবির জীবন কাহিনী তুলে ধরলেন মঞ্চ থেকে। উপস্থিত ছিলেন সভাপতি Abul Hasnat, Berhampore Nazrul committee, vice chancellor Jane Alam, doctor Ali Hasan, doctor Abdul Rashid, জেলার বিশিষ্ট আইনজীবী আবু বক্কর সিদ্দিকী, নজরুল গবেষক মদন সরকার সহ একাধিক বিশিষ্টজনেরা।
শুভেচ্ছা স্মারক নজরুল কমিটির কোষাধ্যক্ষ বরণ করে নিচ্ছেন স্মারক।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
কিন্তু দুর্ভাগ্যক্রমে 1908 সালে মাত্র 9 বছর বয়স কাজী নজরুল ইসলাম, তখন ফকির আহমেদ মারা যান এবং তারপরে আমরা জানি তার সংসারের ভার এসে পড়ে। তিনি খুবই মেধাবী ছিলেন, আমরা সবাই জানি, এগুলো আপনাদের সবারই জানার কথা। কিন্তু বৈষয়িক শক্তি না থাকার জন্য উচ্চতর বিদ্যালয়ে ভর্তি হতে পারেননি। তিনি সংসার চালানোর জন্য পাশের গ্রামে মোল্লার কাজ করতেন, তার জীবনী থেকে আমরা জানতে পারি। এখানে আমরা দেখতে পাই পথের পাঁচালীর যদি আপনারা অপুর কথা দেখেন, হরিহরের মারা যাওয়ার পরে তিনিও পুরোহিতের কাজ করতেন সংসারের অনটনের জন্য। তো একটা যেন কোথাও সমান্তরাল আছে এক্ষেত্রে বিভূতিভূষণের সৃষ্ট চরিত্রের সঙ্গে কাজী নজরুল ইসলামের, তাকেও অভাবের জন্য মোল্লার কাজ করতে হয়।
মাননীয় আবু বকর সিদ্দিকী মহাশয়, ডাক্তার AKM Rashid. পুষ্পস্তবক ও তমকে আমরা বরণ।
গদ্যটির শিরোনাম হিন্দু মুসলমান। এই গদ্যে নজরুল লিখছেন, একদিন গুরুদেব রবীন্দ্রনাথের সঙ্গে আলোচনা হচ্ছিল আমার হিন্দু মুসলমান সমস্যা নিয়ে। গুরুদেব বললেন, দেখ, যে ল্যাজ বাইরের তাকে কাটা যায়, কিন্তু ভিতরের ল্যাজকে কাটবে কে? হিন্দু মুসলমানের কথা মনে উঠলেই আমার বারে বারে গুরুদেবের ওই কথাটাই মনে হয়। সঙ্গে সঙ্গে এ প্রশ্নও মনে উদয় হয় যে এ ল্যাজ গজালো কি করে, এর আদি উৎপত্তি কোথায়? ওই সঙ্গে এটাও মনে হয় যে ল্যাজ যাদেরই গজায়, তা বাইরেরই হোক আর ভিতরেরই হোক, তারাই হয়ে ওঠে পশু। যেসব ল্যাজওয়ালা পশুর হিংস্রতা বাইরে বেরিয়ে আসে সরল হয়ে শৃঙ্গারূপে, তাদের তত ভয়ের কারণ নেই যত ভয় হয় তাদের দেখে যাদের হিংস্রতা ভিতরে, যাদের শিং মাথা ফুটে বেরোয়নি। শিংওয়ালা গরু মহিষের চেয়ে শৃঙ্গহীন ব্যাঘ্র ভল্লুক জাতীয় প্রাণী বেশি হিংস্র, বেশি ভীষণ। সে হিসাবে মানুষও পড়ে ওই শৃঙ্গহীন বাঘ ভাল্লুকের দলে।
বাজল কি রে ভোরের সানাই দধিমোহনার আঁধারপুরে। এখানে একদম শেষ লাইনে দুটো শব্দ আছে। একটা হচ্ছে যে নাও বেলালের শিরিন সুরে, নাও বেলালের শিরিন সুরে, তার আগের অংশটি হচ্ছে আসলো ছুটে হাসিন উষা, ভোর হচ্ছে, ভোরে দিয়ে কেবল আলো ফুটছে। এই যে সুন্দর অদ্ভুত সুন্দর দৃশ্য, সেটা বোঝানোর জন্য নজরুল এক বাংলা শব্দ না নিয়ে একটা ফার্সি বা আরবি শব্দ বসালেন। সে নিজেও খুব সুন্দর শব্দ, তার সঙ্গে উষা বসিয়ে দুটো মিলিয়ে চমৎকার একটা ইমেজ তৈরি হলো, হাসিন উষা। তেমনি সেটা নাও বেলালের শিরিন সুর, সুরের আগে যে শিরিন শব্দ বসালেন, শিরিন তো মিষ্টি ফার্সি শব্দ, মিষ্ট, মিষ্ট বা মধুর। তা মধুরের মধ্যে যে উচ্চারণ করার সঙ্গে সঙ্গে যে অনুভূতি জাগে, শিরিন বললে আরও চমৎকার বেশি সুন্দর অনুভূতি তৈরি হয়। সুরের সঙ্গে শিরিনের একটা অনুপ্রাস হয়েছে, একটা মার্জিত শিল্প ঘন অনুপ্রাসের একটা পরিচয় পায় শিরিন সুর। এসব সমন্বয় আমরা আগাগোড়া কাব্যের সাহিত্যে গানে দেখতে পাই। এমনি তেমনি আরও একটা সমন্বয় পাই, প্রথম দিকে ছিল না, পরে কি বলবো, পরিশ্রম করে, সাধনা করে সেই সমন্বয়ে পৌঁছেছে। সেটা হচ্ছে যে
না মিটিতে সাধ মোর নিশি পোহাই, গভীর আঁধার ছে, গভীর আঁধার ছে, আজ হিয়াই নিশি পোহাই। না মিটিতে সাধ মোর নিশি পোহাই।
আজি রক্ত নিশি ভোরে কি শুনিও রে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসি, ছুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে। রক্ত নিশি ভোরে কি শুনিও রে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসি, ছুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে। রক্ত নিশি ভোরে কি শুনিও রে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে।
আমি
শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
সৈন্যদের মার্চ করিয়ে নিয়ে যাবেন হাবিলদার মেজর। মার্চ করানোর জন্যে প্রস্তুত হচ্ছেন সৈন্যরা। সেই সময় গাইছেন, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোর সে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার মেজর তাদের মার্চ করানোর জন্য হুকুম দিচ্ছেন, quick march, left right left, left right left, left right left, right left, right left, left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোর সে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left. সাব্বাস ভাই, সাব্বাস ভাই, সাব্বাস দি, সাব্বাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হাঁড়ে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুর্র হো হুর্র হো, দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left.
মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। দাঁড়াইলে নীরবে দাঁড়াইলে প্রখর তেজ তব নিহারিতে নারী, করুণ কান্তিকে গো যোগী ভিখারি। রাস বিলাসিনী আমি আহিনী, শ্যামল কিশোর রূপ শুধু তিনি।
তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে কাঁপে রে। তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে কাঁপে রে। তৃষিত আকাশ কাঁপে রে। চাহিয়া তৃষ্ণার পানে।